রাধে রাধে, নমস্কার। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে খুব ভালো আছেন। সঙ্গীতার ঘরকন্যা ওয়াইটি ব্লগে আর একবার আপনাদের স্বাগত। তা আজ রবিবার, আমার গোপাল সোনাকে আমি এখন স্নান করিয়ে দেবো। আর রবিবার করে আমি গোপাল সোনাকে কীভাবে স্নান করিয়ে দিই সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো তোমরা অনেকে বলো আমরা হচ্ছে রবিবার করে স্নান করাই, প্রতিদিন স্নান করাই না, আর হচ্ছে আমরা কী কী বারে স্নান করাই, কীভাবে স্নান করাই, তো সেগুলো তো স্নান যেভাবে করাই সেটা তো আপনাদের সাথে আমি শেয়ার করেই থাকি। কিন্তু আমরা রবিবার করে স্নান করাই, কারণ আমরা যে অঘ্রাণ মাসে হচ্ছে গোপাল পুজোটা করে থাকি, তো সেই অঘ্রাণ মাসে আমরা প্রতি রবিবার করে যেহেতু গোপাল পুজোটা করি, ওই জন্য আমরা রবিবার করে গোপালকে স্পেশালভাবে স্নান করাই। আর হচ্ছে বৃহস্পতিবার করে সব ঠাকুরকে তো হচ্ছে পরিষ্কার করতে হয়, আসন থেকে নামাতে হয়, ওই জন্য বৃহস্পতিবার করে গোপালকে আমরা স্নান করাই। নিয়মে তো প্রতিদিন করাতে হয়, অনেকে তো প্রতিদিন করায়, কিন্তু হ্যাঁ ব্যস্ততার কারণে যখন আমরা প্রতিদিন করাতে পারি না, তখন আমরা হচ্ছে চন্দনের ফোঁটা দিই, একটু মুখটা মুছিয়ে দিয়ে চন্দনের ফোঁটা দিই, কারণ চন্দনের ফোঁটাতেও ওই স্নান করার মতনই একই রকম কাজ হয়। তো যাই হোক, গোপালকে এখন স্নান করিয়ে দিচ্ছি। গোপালের জলে মিশিয়েছি গোলাপ জল, অগরুরটা বাড়ন্ত ছিল। আর এগুলো হচ্ছে আমার বাড়ির কুন্দ ফুল। আর গোপালকে কিন্তু স্নান করিয়ে দেওয়ার আগে দেখতেই পারলেন কীরকম করে আদর করতে হলো। তো এইভাবে সকলেই যেভাবে গোপালকে পুজোন না কেন গোপালকে কিন্তু আদর করতে হয়, যেহেতু গোপাল একটা ছোট্ট শিশু। তো গোপালকে এই যে আমি এখন আদর টাদর করে স্নান করিয়ে দিচ্ছি, মুছে গুছে এখন আসনে বসিয়ে দেব। আর আজকে ভোগে দেবো আমি কমলা লেবু। তো এখানটা তোমাদের সামনে আমি দেখাচ্ছিলাম। তো দেখুন গোপালকে গামছা দিয়ে মুড়ে দিয়েছি বউয়ের মতন। তো এইভাবে যেরকম আমরা বাচ্চাদেরকে সাজাই, তো গোপালকেও আজকে এইভাবে দেখাচ্ছিলাম। আর এই কদিন ধরে কোলে নিয়ে হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন করছি, এখন তো গরম পড়ে গেছে, আর কোলে নিয়ে পরিষ্কার করলে পরিচ্ছন্ন করে জামা কাপড় পরিয়ে দিলে একটু সুবিধা হয়, আর নিচে বসিয়ে দিলেও সুবিধা হয়, এমনটা সুবিধা হয় না, এমনটা না। তো যাই হোক, গপুকে এখন সোয়েটার পরাই না, যেহেতু গরম পড়ে গেছে। আর আজকে কিন্তু আমাদের গোপুসোনা যাবে মামা বাড়ি, ওই জন্য গোপুসোনাকে একদম সুন্দর করে সাজিয়ে গুজিয়ে দিচ্ছি। এখন খাইয়ে দাইয়ে দিয়ে একটু রেস্ট নেবে, তারপরে আমাদের গপু যাবে আজকে মামা বাড়ি ঘুরতে, তারপরে আসবে কয়েকদিন পর। তো দেখুন আজকে এই জামাটা পরে গপুকে কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্টে জানাবেন। তো তার আগে গপুকে একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে এই যে আসনে বসিয়ে দিলাম, তারপরে পরিয়ে দেবো তিলক চন্দন ফোঁটা। যেভাবে রেডিটা করি সেভাবে করছি। আর তোমরাও কিন্তু এইভাবে গোপালকে আদর টাদর করে আগে জামা কাপড় পরাবে আর আদর করে হচ্ছে সব কিছু করিয়ে দেবে, না তো কিন্তু কথা শুনতে চায় না, যেহেতু ছোট্ট শিশু। তো এই যে তিলক চন্দনের ফোঁটা পরিয়ে দিচ্ছি, সব ঠাকুরকেও কিন্তু পরিয়ে দিই আমি যেদিন গোপালকে পড়াই না কেন, যেদিনই পুজো দিই প্রতিদিনই সব ঠাকুরকে তিলক চন্দনের ফোঁটা পরিয়ে দিই, তার সাথে আমিও পরি। তো এখন এই যে জবা ফুলগুলো দিয়ে সাজিয়ে নিচ্ছি, এখন গরম পড়ে গেছে প্রায়। তো এই যে জবা ফুলগুলো বড় বড় হয়ে ফুটতে শুরু করে দিয়েছে, কয়েকদিন পর আরও বেশি বেশি ফুটবে। আর এই কুন্দ ফুলগুলো দিয়ে সব ঠাকুরদেরকে সাজিয়ে দেবো এখন।
আর নিজের বাড়ির গাছে যখন ফুল ফোটে না, কোনো অভাব হয় না সাজিয়ে গুছিয়ে দেওয়ার ঠাকুরকে। যখন বাড়িতে ফুল থাকে না তখন খুবই কষ্ট হয় ফুলের। তো যেহেতু এখন বাড়িতে ফুল আছে আমার কোনো অসুবিধা হচ্ছে না, তাও একটা গাঁদা ফুল নিয়ে এসেছিলো, এই গোটা সপ্তাহতে দিয়েছি। আর এইবারকার অত কুন্দ ফুলগুলো না ফুটেনি কেন জানি। তো যাই হোক, যেমনটা ফুটেছে আজকে সে এই বারকা তো সেইভাবেই দিয়েছি, তোমরা খারাপ কিছু মনে করো না। আর গোপাল যাবে আজকে আমাদের মামা বাড়ি, কারণ মামার আজকে ছেলে, আজকে না আমার ছেলের মুখে ভাত হবে কদিন পরে, মানে ভাইয়ের, আমার ভাইপোর, তো সেখানে যাব। তো সেই জন্য এখানে না তাড়াহুড়ো করে পুজো দিতে বসছি। এদিকে রান্না বান্না যত কিছু আছে করে টোরে এদিকে ভগবানদের সেবা দিতে আসছি। তো এখনও ঘরের তো ছেলে আর হচ্ছে ওর খাওয়া দাওয়া কারো হয়নি, তো আমি রান্নাবান্নাগুলো করে রেখে এখানে তাড়াহুড়ো করে এসেছি পুজোগুলো যাতে হয়ে যায় তাড়াতাড়ি। আর কাল পরশুর থেকে তো কালকের থেকেই সব কিছু রেডি করছিলাম, রাত্রেবেলা জামা কাপড় গোছান গাছান, তো ওগুলো করে আর দিনের বেলা যা বাকিটুকু ছিল তো সেগুলো করে রান্নাবান্না করে তো এখন এসেছি আমি এখানে ঠাকুরের পুজোর আয়োজন করতে। তো পুজোর আয়োজন করতে করতে আজকে যেহেতু রবিবার, ঘর দোরগুলো মোছাকোছা করে নিয়ে ঠাকুরের জায়গাটা তো প্রতিদিনই মুছতে হয়, সেটাও মোছাকোছা করেছি। আর আজকে ধূপধুনো দিয়ে দিচ্ছি পুজো একদম বৃহস্পতিবার বারের মতন করে। শুধু আজকের দিনে কি আমরা ঘরটা উঠাই না, এটাই। তো যাই হোক, আজকে এই যে ঠাকুরকে বললাম না কমলা লেবুর ভোগ দেবো, তো তারপর এই যে ঠাকুরকে এখন বরে টোরে নিয়ে ব্যাস রেডি টেডি করিয়ে একদম আমরা চলে যাব মামা বাড়ির দিকে। আমার গোপালকে যে আজকে নিয়ে যাব, কারণ বাড়িতে রেখে যাব না, যেহেতু আমি যাচ্ছি কটা দিন থাকবো, তো ও থেকে আসুক।
আর গপুকে গপুর মামা বাড়িতে নিয়ে গেলে গপু আরও তিনটে সঙ্গী পেয়ে যাবে। আমাদের ওই বাড়িতে আরও তিনটে গোপাল আছে ছোট্ট ছোট্ট, আর আমার গোপাল গেলে চারটে গোপাল হয়ে যাবে। আমরা কিন্তু সকলেই ওখানকার অনেক বাড়িতেই আছি, আমরা গোপাল সেবা করি। তো যাই হোক, ওখানে নিয়ে গেলে আমাদের তিনটে গোপাল সোনার সাথে আমার এই গোপাল সোনা থাকবে, তো ওরও সময় কেটে যাবে। যেরকম বাচ্চা কাচ্চারা একা একা বাড়িতে থাকতে থাকতে বোর হয়ে যায়, তো আমার গোপালও হয়তো একটু একটু হয়ে যায় বোর, তো ওকেও একটু ঘুরিয়ে নিয়ে আসি। ওই জন্য গোপাল আজকে দিদু বাড়ি মামা বাড়ি দু জায়গায় যাবে। দু জায়গায় মানে এক জায়গায় দুটো দুটো জায়গা, দিদুর কাছে যাবে, মামার কাছে যাবে। আর যারা ওই বাড়িতে ননী গোপাল আছে, ছোট্ট গপু আছে, তো তারাও গোপালের হচ্ছে বন্ধু হবে। তো যাই হোক, গোপাল আজকে মামা বাড়ি যাবে, তোমরা কিন্তু ওকে অ্যাপ্রিসিয়েট করো যাতে ও কটা দিন ভালোভাবে থেকে আসে। আর আমার ছেলে যাচ্ছে, ও যেরকম একা একা থাকতে চায় না, মামা বাড়ি মামা বাড়ি করে, তো আমাদের এই ছোট্ট গপুকে নিয়ে যাব, ব্যাস দুই গোপাল যাবে, আমার ঘরের গোপাল, আমার এই ছোট্ট গোপাল, দুজনকে নিয়ে গিয়ে কটা দিন একটু রেস্ট করিয়ে নিয়ে আসি। আর যেহেতু ওই বাড়িতে বাচ্চার হচ্ছে অন্নপ্রাশন হবে, ঠাকুরের পুজো টুজো তো হবে ভালো করে, তো আমার গোপালটাও একটু পুজো পেয়ে যাবে। তো যাই হোক, এই যে বন্ধুরা, আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো তোমাদের সাথে আমি এইভাবেই যে প্রতিদিন ব্লগগুলো শেয়ার করি ঠাকুরের, তোমাদের কেমন লাগে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। আর তোমরা কিভাবে পুজো করো সেটাও তোমরা জানাবে, আর তোমরা কিভাবে গোপাল পেয়েছো সেটা গল্প কিন্তু আমাকে তোমরা অবশ্যই শোনাবে। আমি কিন্তু আমার গোপালকে কিভাবে পেয়েছি সেগুলো কিন্তু তোমাদেরকে আগে শুনিয়েছি, আর যারা শোনোনি তাদের সাথে আমি অন্য কোনো দিন আরেকটা বার শেয়ার করে দেবো। তো যাই হোক, আজকের মতন এই যে আরেকটা বার আমরা আমাদের গোপাল সোনাকে দর্শন করে নাও। আর আমি কিন্তু এইভাবেই প্রতিদিন গোপালকে সাজিয়ে থাকি, মানে সাজানো কি প্রতিদিন তো একই রকম হয়, বাচ্চাদের আমরা কি নানা রকমের সাজ করি। তো আমাদের গোপালকে আমি কিন্তু এরকম জামাগুলোই পরাই, এখনও সেরকম করে অন্যরকম জামা পরাই না, আমি এরকম জামা কাপড়ই পরাই। আর এখানেই শয়ন দিই। তোমরা বলো আমি কোথায় শয়ন দিই, আমি কিন্তু এখানেই গোপালকে শয়ন দিয়ে দিই, মানে ফুল টুল সরিয়ে দিই। এইভাবেই তখন গোপালকে বলি, সোনা তুমি ঘুমিয়ে যাও। তো যাই হোক, ভবিষ্যতে আমার ইচ্ছে আছে গোপালের বিছানা এসব তৈরি করার, তো ভগবান যদি চায় তাহলে আমি সেটাও করতে পারবো। তো আজকের মতন আমি ব্লগটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবেন। আজকের মতন এখানে রাখছি। রাধে রাধে।